শুনেছি কিয়ামতের মাঠ এমন একটা কঠিন জায়গা, আপনার শাস্তিযুক্ত জায়গা, আপনার প্রত্যেকটা মানুষের মাথা থেকে এক হাত উপরে এসে যাবে এই সূর্য। আপনি আজকে যে এত বেশি পরিমাণে একটু গরম পড়ছে, এই গরমের দিনে আপনি যেখানে ফাঁকা মাঠে দাঁড়ান আর রাস্তায় গিয়ে আধা ঘন্টা দাঁড়িয়ে থাকেন বা বসে থাকেন কোনো কাজের জন্য প্রয়োজনে, দেখেন আপনি বেশি সময় থাকতে পারবেন না। লক্ষ কোটি কোটি উপরে, লক্ষ কোটি মাইল উপরে আছে সূর্য, তারপরে দুনিয়ার জীবন থেকে আমরা এই সূর্যকে সহ্য করতে পারি না। এই কাল কিয়ামতের মাঠে আপনার পঞ্চাশ হাজার বছরের সমান হবে একটা দিন, ওই দিনে আপনার দাঁড়িয়ে থাকতে হবে হিসাবের অপেক্ষায়, তাহলে সেখানে কিভাবে দাঁড়িয়ে থাকবো? এজন্য ভাইরা আমার, এই কিয়ামতের মাঠকে ভয় করতে হবে, হিসাব যে হবে এটা মনে রাখতে হবে। তো আল্লাহ সূরা রহমানের মধ্যে সে কথা বলছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যে বান্দাবান্দিরা আমার সামনে আসার ব্যাপারে ভয় পোষণ করে, জান্নাতান, তাদের জন্য কিয়ামতের মাঠে দাঁড়ানোর ব্যাপারে যারা ভয় রাখে, ভয় পোষণ করে, তাদের জন্য রয়েছে দুইটা জান্নাত।